আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব পারিভাষিক শব্দের পঞ্চম পর্ব, অর্থাৎ আমরা প্রতিটি পর্বে 15টি করে পারিভাষিক শব্দ শিখি এবং এই পারিবারিক শব্দগুলো কোনগুলো শিখি, সবচেয়ে গুরুত্বপূর্ণ বোর্ডে যেগুলো আসছে এই পর্বগুলো। তাহলে আগে পারিভাষিক শব্দ ক্লাসটা শুরু করার আগে আমরা আগে দেখে আসি আসলে প্রশ্নগুলো কেমন আসে। আর এই যে পরীক্ষায় তোমাকে এরকম টাইপের প্রশ্নটা আসবে, এরকম একটা প্রশ্ন আসবে, অর্থাৎ তোমরা নির্মিত অংশ, অর্থাৎ একাদশ শ্রেণীর নির্মিত অংশে 7 নংয়ের ক নাম্বারে যে কোনো 10টি পারিভাষিক শব্দ লেখো। 15টি থাকবে, 15টির মধ্যে যে কোনো 10টি দিবে। আর বিকল্প অপশনে আসবে অনুবাদ, অনুবাদ অর্থাৎ একটি অনুবাদ আসবে 10। এখানে আমি ক এবং খ এর মধ্যে পারিভাষিক শব্দ লেখার জন্য সবসময় আমি সাজেস্ট করি, তাহলে তোমার জব পর্যন্ত এই পারিভাষিক শব্দগুলো লাগে। তাহলে আসলে তুমি জাস্ট এরকম করে জাস্ট ইংরেজি ওয়ার্ড মিনিংয়ের মতো যে অর্থ জাস্ট লিখে দিবা, তাহলে তুমি জাস্ট তোমার পছন্দ মতো 10টা অর্থ লিখে দিলেই হবে। তাহলে আজকে আমরা এই পর্যন্ত আমরা 4টি পর্ব দিয়েছি, আজকে আমরা পঞ্চম পর্ব থেকে শুরু করবো। তাহলে মূল ক্লাসটা শুরু করি। 61 নাম্বার ব্লু প্রিন্ট অর্থ হচ্ছে নীল নকশা। ব্লু প্রিন্ট অর্থ হচ্ছে কি নীল, নীল নকশা, অর্থাৎ কোনো কিছুর নীল, ধরো এই যে পাকিস্তানিরা যে বাংলাদেশে আক্রমণ করে 25 মার্চ কালো রাতে, তারা এরকম নীল নকশা করছিল না, এরকম নীল নকশা। তাহলে ব্লু প্রিন্ট মানে কি নীল নকশা। দেখো এটা কুমিল্লা বোর্ড 2017 সালে আসছে, ঢাকা বোর্ড 2013 সালে আসছে। তারপরে 62 নম্বর হচ্ছে বোর্ড। বোর্ড অর্থ হচ্ছে, বোর্ড অর্থ তুমি চাইলে বোর্ড লিখতে পারো, চাইলে পরিষদও লিখতে পারো, বোর্ড পরিষদ বা ফলক লিখতে পারো। আমি এখানে পরিষদ লিখতে তোমাদেরকে সাজেস্ট করবো, এটা সিলেট বোর্ড 2003 সালে আসে। তারপরে অথবা তুমি বোর্ড লিখলেও কাটবে না। 63 নাম্বার বন্ড। বন্ড অর্থ হচ্ছে তোমরা এখানে এটা মুসলেখা, মুসলেখা অথবা প্রতিজ্ঞাপত্র দিতে পারো। বন্ড মানে হচ্ছে মুসলেখা, অর্থাৎ আমরা বন্ড এরকম করি প্রতিজ্ঞাপত্র, অর্থাৎ এখানে বন্ডের সিগনেচার করে না অনেক সময় যে আমি এই মর্মে সিগনেচার করতে যে আমি কোনো নিয়মের এই নিয়মের বই কোনো কিছু করলে তাহলে আমি এর জন্য দায়ী আমি থাকবো, এরকম লেখা না, এরকম বন্ড মানে এরকম মুসলেখা বা প্রতিজ্ঞাপত্র, প্রতিজ্ঞাপত্র বন্ড সই। এটা দিনাজপুর বোর্ডে 13 সালে আসছে, দিনাজপুর বোর্ড 2010 সালে আসছে, ঢাকা বোর্ডে 16তে আসছে, চট্টগ্রাম বোর্ড 16তে আসছে। তাহলে তোমার বন্ড যদি আসে তুমি প্রতিজ্ঞাপত্র লিখতে পারো অথবা মুসলেখাও লিখতে পারো, তোমার ইচ্ছা। 64 নাম্বারটা দেখো বুকলেট। বুকলেট অর্থাৎ পুস্তিকা, বুকলেট হচ্ছে যে পুস্তিকা, পুস্তিকা সিলেট বোর্ড 2022 সালে আসছে, যশোর বোর্ড 2019 সালে আসছে। তারপরে 65 নাম্বার দেখো বুক পোস্ট। বুক পোস্ট, বুক পোস্ট হচ্ছে খোলা চিঠি বা খোলা ডাক, তোমার যেটা মন ছেড়ে দাও। তো আমি সাজেস্ট করবো খোলা চিঠিটা সুন্দর, খোলা চিঠি। আর দেখো যশোর বোর্ড 17তে আসছে, কুমিল্লা বোর্ড 6-এ আসছে, চট্টগ্রাম 12তে আসছে, সিলেটে 11তে আসছে, ঢাকা 15তে আসছে, ঢাকা বোর্ডে 14তেও আসছে, এটা দিনাজপুর বোর্ড 15তে আসছে। তারপর দেখো 66 নাম্বার বয়কট অর্থাৎ বর্জন। এটা কিন্তু আমরা বর্তমানে ধরো আমরা ভারতীয় পণ্য বয়কট করতেছি, ইসরায়েলি পণ্য বয়কট করতেছি, এই যে বয়কট, বয়কট হচ্ছে বর্জন। এটা কুমিল্লা বোর্ড 2010 সালে আসছে। আর যেহেতু বয়কটটা এখন খুবই পপুলার, তাহলে এবার কিন্তু পরীক্ষায় আসতে পারে।
67 নাম্বার দেখো বয় স্কাউট, বয় স্কাউট হচ্ছে বয় স্কাউট যদি আসে, বয় স্কাউট যদি আসে তুমি এরা এরকমভাবে বয় স্কাউটও লিখতে পারো অথবা ব্রতী বালক লিখতে পারো, ব্রতী বালক অর্থাৎ বয় স্কাউট, বয় স্কাউটও লিখতে পারো অথবা ব্রতী বালক। দেখো এটা চট্টগ্রাম বোর্ড 2011-তে আসে, চট্টগ্রাম বোর্ড 2003 সালে আসে, সিলেট বোর্ড 2011-তে আসে। বয় স্কাউট মানেটা হচ্ছে বালকদের শরীর, মন ও চরিত্রের উন্নতি সাধন প্রতিষ্ঠানের সদস্য। তোমাদের বয় স্কাউটের সদস্য আছে না, স্কাউট এদেরকে বলা হয়। তারপরে দেখো ব্র্যান্ড, ব্র্যান্ড অর্থাৎ 68 নাম্বারটা দেখো ব্র্যান্ড, ব্র্যান্ড হচ্ছে প্রতীক, মার্কা বা ছাপ। চট্টগ্রাম বোর্ড 2006-তে আসে, দিনাজপুর 12-তে আসে, রাজশাহী 13-তে আসে, বরিশাল 15-তে আসে, কুমিল্লা 17-তে আসে। ব্র্যান্ড, ব্র্যান্ড এটা হচ্ছে, এটা একটা ব্র্যান্ড, ব্র্যান্ড মানে হচ্ছে প্রতীক। যেমন বাস কোম্পানিতে এসে হানিফ একটা ব্র্যান্ড বলতে পারো, এরকম জাস্ট এরকম ব্র্যান্ড, এগুলোর বলে প্রতীক বা মার্কা। ক্লিয়ার? তারপরে 69 নাম্বার হচ্ছে break of study, break of study অর্থাৎ শিক্ষা বিরতি, শিক্ষা বিরতি। সিলেট বোর্ড 2007 সালে আসে, কুমিল্লা বোর্ড 2005 সালে আসে, রাজশাহী বোর্ড 2004 সালে আসে। তারপর দেখো 70 নাম্বার, আচ্ছা ব্রডকাস্ট অর্থাৎ সম্প্রচার। আমরা ওই যে আমরা ব্রডকাস্ট করি না, এটা ব্রডকাস্ট ওই যে আমরা যে পত্রিকা টিভিতে খেলাগুলো যে দেওয়া হয় ব্রডকাস্ট করে, এই যে সম্প্রচার অর্থাৎ এই যে টিভিতে আমরা লাইভ খেলাগুলো দেখি, এগুলো যে বলে ব্রডকাস্ট অর্থাৎ হচ্ছে সম্প্রচার। বরিশাল বোর্ড 2023 সালে আসছিল এটা, 13 সালে এটা আসছিল। 71 নাম্বার দেখো ব্রোকার, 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 ব্রোকার অর্থ ব্রোকার হচ্ছে দালাল, ব্রোকার অর্থ হচ্ছে দালাল, এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, ব্রোকার দালাল। দেখো ঢাকা বোর্ড 2012-তে আসে, রাজশাহী বোর্ড 12-তে আসে, রাজশাহী বোর্ড 10-এ আসছে, যশোর বোর্ড 16-তে আসে, যশোর বোর্ড 15-তে আসে, চট্টগ্রাম বোর্ড 15-তে আসে। আমি যে বোর্ডগুলোর কথা বলছি এই বোর্ডে যে আসছে এরকম না, আমার কিন্তু সর্বশেষ হচ্ছে তোমার এখানে 23 সালের 15-তে আসে, 22 সাল পর্যন্ত আছে, 23 সালে অনেক বোর্ডে এই প্রশ্নগুলো এরকম আছে, তার মানে আরও অনেক বোর্ডেও এগুলো আরও প্রশ্ন আসছে এগুলো। তারপর দেখো 72 নাম্বার হচ্ছে বুলেটিন। বুলেটিন অর্থ হচ্ছে তুমি চাইলে বুলেটিনও লিখতে পারো অথবা জ্ঞাপন পত্র লিখতে পারো। বুলেটিন মানে বুলেটিনে লিখে দাও, বুলেটিন অর্থাৎ নিউজের সময় জানা bulletin, last bulletin, first bulletin, bulletin অর্থাৎ বুলেটিন। অর্থাৎ দেখো ঢাকা বোর্ড 2019-এ আসে, রাজশাহী বোর্ড 2019-এ আসে, যশোর বোর্ড 2019-এ আসে, সিলেট বোর্ড 2016-এ আসে। 73 নম্বরে দেখো ব্রোক্রেসি, ব্রোক্রেসি অর্থ হচ্ছে আমলাতন্ত্র, অর্থাৎ এটা বানানেও আসে, এটা এরকম এরকম দেখো আমলাতন্ত্র, আমলাতন্ত্র যশোর বোর্ড 2011 সালে আসছে আমলাতন্ত্র, এটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু। তারপরে দেখো 74 number by election, by election, by election হচ্ছে উপনির্বাচন, বাই ইলেকশন মানে হচ্ছে উপনির্বাচন। রাজশাহী বোর্ড 2019-এ আসে, রাজশাহী বোর্ড 2016 সালে আসে, বরিশাল বোর্ড 2019-এ আসছে, চট্টগ্রাম বোর্ড 2014-তে আসে। এবং লাস্ট যে আজকের পর্বের লাস্ট যেটা রয়েছে 75 নম্বর by law, by law, by law অর্থ হচ্ছে উপ আইন বা উপধারা বা উপবিধি, তুমি যাই দাও, তাহলে আমি বলবো উপ আইন দাও তাহলেই হবে। অর্থাৎ এটা দেখো রাজশাহী বোর্ড 2010-এ আসছে, কুমিল্লা বোর্ড 2011-তে আসে, চট্টগ্রাম বোর্ড 2015-তে আসে। আর তোমাদের এই পারিভাষিক শব্দ এরকম প্রায় 200-250 এরকম পারিভাষিক শব্দ আমি পর্ব আকারে যেগুলো দিচ্ছি তোমরা এইভাবে পড়ে নাও, এগুলো পড়লে খুব কম পড়বে, তোমার জাস্ট এনে 10-এ 10 পেয়ে যাবা। তাহলে ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।